ربي زدني علما، ربي اشرح لي صدري.
মদ খেয়ে হিতাহিত জ্ঞান হারায় ফেলছে, তখন কে যে কাকে ধরছে।
والأرض بعد ذلك دحاها.
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আলোচিত সেই ভাইরালকারী সিরাজ মিয়াকে এবার মাদ্রাসায় ভর্তি করানো হয়েছে। বন্ধুরা, মাদ্রাসায় ভর্তি করানোর পরে তাকে সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শেখানো হচ্ছে। বন্ধুরা, সিরাজ মিয়ার কোরআন তেলাওয়াত আগের থেকে যে কত মধুর হয়েছে তা হয়তো না দেখলে আপনি বুঝতে পারবেন না। আলোচিত ভাইরালকারী সিরাজ মিয়ার সেই কোরআন তেলাওয়াতটি আমি আপনাদেরকে শোনাবো। সাথে সাথে পরীমণিকে নিয়ে এবার কথা বলেছেন আব্বাসী হুজুর। বন্ধুরা, পরীমণিকে নিয়ে আব্বাসী হুজুর কি বলেছে সেটিও আপনারা দেখতে পাবেন। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ না দেখে কেউ কোথাও যাবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে সকলের নিকট পৌঁছে দিবেন। চলুন বন্ধুরা, আমরা সর্বপ্রথম দেখে আসি পরীমণিকে নিয়ে আব্বাসী হুজুর কি বলেছে।
হাদিসের কথা সব তো বাস্তবই দেখতে পান। আপনারা বাংলাদেশে কয়েকদিন আগে টক অব the country শুনেছেন না? কোন এক নষ্টা ভ্রষ্টা মহিলা তার সম্ভ্রম হারিয়েছে। মূলে খুঁজে দেখেন মদ আর মাদকের কুফলতা। যখন এই চরিত্রহীন নষ্ট ভ্রষ্ট আর নষ্টা ভ্রষ্টা মদ খেয়ে হিতাহিত জ্ঞান হারায় ফেলছে, তখন কে যে কাকে ধরছে আর কি করছে এটা কেউ জানে না। কিন্তু এই ভয়ঙ্কর ঘটনার জন্য একটি পক্ষ দায়ী নয়, একটি পক্ষ দায়ী। জনষ্টা ভ্রষ্টা মহিলাটি চরিত্র হারিয়ে কান্না করছে। এই চোখের পানি ভিতরে কি ড্রপার আছে কিনা আমি জানি না। সারা জীবন যাদের কামাই রোজগার সিনেমাতে বদমাশি করে, তাদের এত লাগাই লাগলো কেন? কথা বলেন। যে সমস্ত লম্পট পুরুষ মহিলার চরিত্র নষ্ট করেছে, আমরা তাদের শাস্তি চাই। তবে যে মহিলা জ্বলন্ত আগুনে ঘি ঢালতে রাত 2টায় গিয়েছেন, তারও শাস্তি চাই। তিনি গেলেন কেন? যেখানে মদ, জুয়া, নৃত্য, বদমাশির আগুন জ্বলছে, তুমি তোমার সৌন্দর্যের পসরা বিক্রি করতে চলে গেছো, জ্বলন্ত আগুনে ঘি ঢালবা, তোমার শরীরে আগুন লাগবে না তা তো হতে পারে না। এই রকম নষ্টা ভ্রষ্টা চরিত্রহীন লম্পট নারীদেরও আমরা বিচার বাংলাদেশে চাই।
গ্রেফতারকৃত ব্যক্তির বিচার চাই। এই লোক তো কারো ঘরে এসে কুকর্ম করে নাই, সুযোগ কে করে দিয়েছে তারও তো শাস্তি হওয়া উচিত।
বন্ধুরা, পরীমণিকে নিয়ে আব্বাসী হুজুরের কথাগুলি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চলুন বন্ধুরা, এবার আমরা দেখে আসি আলোচিত ভাইরালকারী সিরাজ মিয়ার সেই ভিডিওটি।
أمرا يوم ترجف الأرض.
ইয়াউমা তারজিফুর রাজিফা।
ভুলে গেছে।
বলেন।
ইয়াউমা তারজুফুল ইয়াউমা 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 ইয়াউম ফাকাযযাবা ওয়া আসা সুম্মা আদবারা ইয়াসআ ফাসাব্বিহ ফাহাশারা ফানাদা
তারজুফুর রাজিফা। ফাহাশারা। ফাহাশারা ফানাদা।
ফাহাশারা ফানাদা।
বন্ধুরা, আলোচিত ভাইরালকারী সিরাজ মিয়ার তেলাওয়াতটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে সকলের নিকট পৌঁছে দিবেন। আসসালামু আলাইকুম।